সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আমার ভাগ্নিকে নিয়ে সাগর পাড়ে ঘুরতে যাব। গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আপনাদের সাগর পাড় ঘুরে দেখাবো। আমরা এখন সেই সাগর পাড়ে যাচ্ছি। এই যে আমার ভাগ্নি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমার ভাগ্নিকে নিয়ে এখন সাগর পাড়ে ঘুরতে যাব। আমি বাসায় এসে আসরের নামাজটা পড়ে নিলাম। আসরের নামাজ পড়ে আমরা দুজন চটপট রেডি হয়ে এখন সাগর পাড়ের দিকে যাচ্ছি। এই যে একটা হাই দাও, এখানে একটা হাই দাও। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে একটি মাঠ আছে, ওই মাঠের পিছনে একটি রাস্তা, এরপরে আমরা সাগরটা দেখতে পারবো। আজকে আকাশে প্রচুর মেঘ, এই কারণে মনে হয় সাগরটা দেখা যাচ্ছে না। তো চলুন আমরা সামনের দিকে আগাই, সাগর পাড়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে হচ্ছে সাগর, এবং আমার হাতের ডান পাশে ছোট একটি পার্কের মতো সিস্টেম করে রেখেছে তারা। এখানে অনেকেই বিকেলের দিকে ঘুরতে আসে, বসে আড্ডা দেয়। এখন আমরা ওখানে যাব। ওই পার্কের ওইখানে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আমরা একদম সাগরের খুব কাছাকাছি যেতে পারবো। এই হচ্ছে সাগর পাড়ের সাইডের রাস্তা। আমরা এই রাস্তাটা পার হলাম, পার হয়ে আমরা সাগর পাড়ে এসেছি এখন। দেখেন এখানে অনেক মানুষ, আজকে হচ্ছে শুক্রবার, এই কারণে সবাই এখানে ঘুরতে এসেছে। আজকে সাগরটা অনেক নিস্তব্ধ, একদমই ঢেউ নেই। এই সাগর পাড়ের কাছাকাছি ঠিক এই জায়গাটিতে অনেক বড় একটি দ্বীপ আছে। এখন মেঘের কারণে এই দ্বীপটি দেখা যাচ্ছে না, একসময় আপনাদের ওই দ্বীপটি দেখাবো ইনশাল্লাহ। যাই হোক ভিউয়ার্স, আমরা যে সাগর পাড়ে এসেছি এই সাগরটির নাম হচ্ছে রেড সি, যাকে বাংলায় বলা হয় লোহিত সাগর। ওই পার্কের ওইদিকে একটি সিঁড়ির মতো আছে, সেই সিঁড়ি দিয়ে আমরা একদম নিচে চলে যেতে পারবো। তো চলুন আপনাদের একদম সাগরের কাছাকাছি গিয়ে দেখাই। এখানে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বা সন্ধ্যার পরে থেকে অনেক মানুষ এখানে বসে আড্ডা দেয়, চিপস খায়, বাদাম খায়। এই রাস্তা ধরেই আরেকটু সামনে যেতে 2 থেকে 3 কিলোমিটার যেতে হবে। সেখানে অনেক বড় একটি পার্ক রয়েছে, সেই পার্কে গিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমরা সাগরের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে আমরা এখন নিচে যাব। আজকে অনেক মানুষ দেখা যাচ্ছে, যেহেতু শুক্রবার, আজকে সবারই ছুটির দিন, তাই সবাই ঘুরতে এসেছে। তোমার কেমন লাগছে এখানে এসে? তোমার এখানে এসে কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে?
<laughs> যাও। এখানে কি কি না নিব না, আসো না, আসো নামো। এখানে বালু, তাই আমার ভাগ্নি নামতে চাচ্ছে না। আজকে এত পরিমাণ মেঘ, মেঘের কারণে সূর্য দেখা যাচ্ছে না। প্রতিদিন এই সময় প্রচুর রোদ থাকে, কিন্তু আজকে দেখেন একদম সূর্যটাও ঢেকে ফেলেছে মেঘে। এত সুন্দর ভিউটা আপনাদের দেখানোর জন্যই এখন আমার এখানে আসা। এই কোথায় যাবে তুমি? পানিতে নামবে? আসো নামি আমরা দুজনেই। এ দেখো পানিতে মাছ, পানিতে মাছ দেখা যাচ্ছে। আসো, আসবো আমি? আসবো? হাত ধরো। আমরা একদম সাগরের খুব কাছাকাছি আছি। এই হচ্ছে সাগরের উপরে যে রাস্তাটা, সেই রাস্তাটা যেখান থেকে প্রথমে ভিডিও করছিলাম। পানিতে পড়ে যাব। অনেকেই পানিতে নেমেছে, এই জন্য আমি ভাবলাম আমিও একটু নামি, আমিও পানিতে নামলাম। কি আসছে? ভিউয়ার্স, এখানে এসে দেখতে পেলাম অনেকেই মাছ মারার চেষ্টা করছে। এখানে তো একজন দেখলাম জাল নিয়ে এসেছে, মাছ মারছে। আবার এদিকে দেখলাম একজন বড়শি নিয়ে এসেছে। জানি না তারা মাছ মারতে পারছে কিনা, কিন্তু অনেকে চেষ্টা করছে মাছ মারার জন্য। আপনারা একটা বিষয় দেখলে বুঝতে পারবেন, ওইদিকে যখন আমি ভিডিওটা করছি সমুদ্রের দিকে, তখন ভিডিওটা কালো আসছে, কারণ ওই পাশে সূর্যের আলো পড়েছে, এই কারণেই ভিডিওটা একটু কালো আসছে। যাই হোক ভিউয়ার্স, এখানে শুধু সমুদ্রটাই রয়েছে, এই সমুদ্রটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করা। পরবর্তীতে আর ওইদিকে এখানে যে একটি পার্ক দেখলেন, সেই পার্কের থেকে আরো 2-3 কিলোমিটার ভেতরে আরেকটি পার্ক রয়েছে, অনেক বড় একটি পার্ক। সেই পার্কটি আপনাদের দেখাবো ইনশাল্লাহ পরের ভিডিওতে। এখন আমরা এখান থেকে চলে যাব।
আমার ভাগ্নিকে নিয়ে এসে পড়েছি আরেক বিপদে, এখন তো যাইতে চাচ্ছে না। এই চলো চলে যাই, চলে যাই, আসো, পানি পরে দেখবা, আসো, এই আসো, পানির কাছে যাব, মাছ দেখবো, এখন যাইতে চাচ্ছে না। এই আসো, চলে যাই, চলে যাই, আম্মা মার দিবে তোমাকে, আসো আসো আসো। ভিউয়ার্স, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসো আসো। এভাবে আপনাদের প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।